সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে একটি ডেলিভারি ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিগ সাইজ আমের চারা গাছ। এই চারা গাছগুলো আজকে ডেলিভারি হবে। এই চারা গাছগুলো হচ্ছে মুকুল সহ। এই যে দেখেন, একটু পিছন থেকে দেখেন, পুরো গাছ এরকম মুকুল সহ দেখেন। তো দর্শক মন্ডলী, এখানে বিভিন্ন জাতের বিদেশি চারা গাছ, বিদেশি আমের চারা গাছ ডেলিভারি করা হচ্ছে। এগুলো হচ্ছে বড় টবের মাতৃ গাছ আর কি। এগুলো দেখেন কত বড় টবের, আর গাছের গোড়াটা দেখেন কত মোটা। এগুলো হচ্ছে আহ মাতৃ গাছ, আমের মাতৃ গাছ। এই গাছগুলো থেকে এই সিজনেই দশ থেকে পনেরো কেজি আম পাওয়া সম্ভব। দেখেন প্রচুর মুকুল চলে আসছে এবং গাছের ডালপালা অনেক। তো এরকম কিছু গাছ আমরা আজকে ডেলিভারি করতেছি। এপাশে আরো কিছু গাছ দেখাই আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে আমের চারা গাছ। এই যে দেখেন বিগ সাইজের চারা গাছটি। এই দেখেন, এটাও মুকুল সহ। এই দেখেন ঝোপপালা, ডালপালা এবং মুকুল সহ, এটাও মাতৃ গাছ। এই চারা গাছ আজকে ডেলিভারি করতেছি। এ পাশে সাথে আরো কিছু কিছু গাছ আছে, একটু দেখাই আসেন। এ পাশে চায়না থ্রি লিচু, এই যে মুকুল সহ চায়না থ্রি লিচু গাছ। এই চারা গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। এই দেখেন কি পরিমাণ মুকুল, এক একটা ঝাড়ে আপনার দশ থেকে পনেরোটা মুকুল লিচু আসবে। তাই দেখেন কতগুলো ঝাড় আছে, প্রায় দুই থেকে আড়াইশো লিচু এই গাছগুলো থেকে পাওয়া সম্ভব এইবারে। এই চারা গাছগুলো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এই চারা গাছগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনারা ফোন অথবা এস এম এস এর মাধ্যমে চারা গাছগুলো অর্ডার করতে পারবেন।
ক্ষুদা লেগে আছে।
দর্শক, এ পাশে লিচু গাছ আরো আছে। এই যে দেখেন, এটা আরো ঝোপালো এবং মুকুল সহ গাছ। দেখেন কি পরিমাণ মুকুল আছে, প্রত্যেকটা গাছে
মুগল আমাদের আমার খাওয়া নেই ভাই, যা আগে আমাকে দেন না।
হিউজ পরিমাণ মুকুল আছে। এগুলো হচ্ছে বড় টবের গাছ। এই টবগুলো দেখেন, এই দেখেন, এগুলো হচ্ছে আট ইঞ্চি টবের গাছ, বড় টবের। এ পাশে আমরা দিচ্ছি হচ্ছে জাম্বুরা, জাম্বুরা চারা গাছ। এই গাছগুলোতে মুকুল চলে আসছে, আপনাদেরকে একটু মুকুল দেখাই। এই দেখেন, এই যে গাছে মুকুল চলে আসছে, এই দেখেন। এবং গাছটি পিছন থেকে দেখেন, এই দেখেন কি পরিমাণ ঝোপালো, অনেকগুলো ডালপালা। এরকম সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি চারা গাছ নিতে হলে আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন। এর পাশে আরেকটি গাছ দেখাই, এটা হচ্ছে হাইব্রিড নারিকেল। এই গাছ আজকে ডেলিভারি করতেছি। এটা হচ্ছে হাইব্রিড হচ্ছে বার্মা নারিকেল। এটা তিন থেকে সাড়ে তিন বছরের ভিতরে এই চারা গাছগুলোতে ফলন চলে আসে। এই চারা গাছগুলো আমরা খুব সীমিত মূল্যে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করতেছি। তো আমাদের নার্সারিতে শুধু যে চারাই ডেলিভারি দেখতেছেন শুধু এই চারাই না, আরো বিভিন্ন রকমের দেশি বিদেশি ফল ফুল এবং কাঠের চারা গাছ আমরা খুচরা পাইকারি খুব স্বল্প মূল্যে বিক্রয় করি। তো দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।